তো এখন আমি বেরিয়েছিলাম, এই যে আমি তো এখন আমি বেরিয়েছিলাম জল নিতে, এই যে জলের ব্যারেল। তো আমাদের গ্রামে এমনি ভালো জল পাওয়া যায় না, তো কেনা জল খেতে হয় বলে আমরা ওই এই পাশে গ্রামে একটা, এইদিকে গ্রামে, এরা দক্ষিণ বিশপুর, আমাদের তো তাই গ্রামে এখানে জলটা ভালো, তাই জল আনতে গেছিলাম। আমি তোমাদের যে কোনো ভিডিওটা করছি, এরকম রাস্তা, ঠিক আছে, গাড়ি আসছে, এক সেকেন্ড ওয়েট করো। ওকে, গাড়ি চলে গেছে। আমি যেটা দেখাবো তোমাদেরকে, তো যারা আছে গ্রামের দিকে আছো, ঠিক আছে, তারা তো আগে তো লুকিয়ে চুরিয়ে লোকের বাগানে কুল ঢিল মেরে খেতে, ঠিক আছে। এখন এখনকার সময় এই যে রাস্তা, এই যে গাছ, আর এই গাছে হচ্ছে ভর্তি কুল। হ্যাঁ, যে কুল হচ্ছে তোমার ঢিল মেরে খেতে, সেই কুল হচ্ছে এই যে ভর্তি, বিশ্বাস হচ্ছে না? একদম এটা হচ্ছে অবাক কাণ্ড। শুধু এই গাছটা না, ওখানে ওইখানে একটা গাছ আছে, ওই এই আঙুলে ঠিক এই জায়গাটায়, মানে এখন আর কেউ খায় না এসে ছেলেপেলে, যদি এখানে পাকেনি কাঁচা। এদিকে এখানে কতগুলো মেয়ে ঘুরতে আসে, এই খেয়ে ফেলেছে দানা, এই যে সব দানা পড়ে আছে, পাখিও ছোঁয় না দেখছি। এই যে রাস্তার পাশে একদম, এই রাস্তা এই পাশে, এই কাছে গুলো যেগুলো ছিল সেগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছে। এই যে এই যে এই এটা পেকেছে, ডাঁশিয়েছে, পাকেনি এইগুলো। এই যে এই হুম, টক নেই, মিষ্টি। এগুলো ভর্তি, এই ভর্তি। ওয়াও, এই যে একটা ভর্তি এখানে। দেখি ভালো কুল পাওয়া যায় কিনা কিছু, তাহলে দেখি ছিঁড়ে নেবো। এই একটা বেছে বেছে নিতে হবে না, নষ্ট হয়ে যাবে কুলগুলো, সব ফেলে দিতে হবে। আচ্ছা, আমি বেছে বেছে এগুলো কালেক্ট করি, ঠিক আছে। ওয়াও, এই যে খালের পাশে নেমেছে আমি।
আও, what a great experience. এখনও প্রচুর কুল আছে এখানে, আমি কিছু কালেক্ট করি, ঠিক আছে, পকেটের মধ্যে ভরি। আর একটা ফোন মনে হয় আমি সাইকেলের উপর রেখে দিয়ে এসেছি। হ্যাঁ, যদিও সবাই বলে যে সরস্বতী পুজোর আগে কুল খাওয়া উচিত না, সরস্বতী পুজো শুক্রবারে, আজকে আমি কুল ছিঁড়ছি হচ্ছে মঙ্গলবার, আর হাত পাচ্ছি না এদিকে, এগুলো সব কাঁচা। আর এই একটা, ওয়াও, এই একটা, হ্যাঁ, পকেটের মধ্যে অনেকগুলো হয়েছে, প্রায় পনেরো কুড়িটা তো হবে। এই যে, তো এখান থেকে আমি কিছু ফুল ছিঁড়েছি, ঠিক আছে। সামনে এই গাছটা পুরো ন্যাড়া হয়ে গেছে, মানে ছাগলগুলো মানে এখানে খেয়ে নেয়। কতগুলো ছাগল আছে এখানে, বিকালের দিকে আসে, তারা হচ্ছে খায়। তো জল আনতে এসে কুল খেলাম। এখানে এইখানে অনেকটা জঙ্গল, এই যে কাঁটা ভর্তি এই জায়গাটা, এই জায়গাটা অনেক কাঁটা ভর্তি, এগুলো সব কাঁটা, এগুলো কাঁটা, কাঁটা গাছ। তাই আমি ভাবছিলাম ভিডিওটা করবো না, গরম লেগেছে আজকে, জানি না আজকে সূর্যের রোদ ভীষণ, মানে গরম ভীষণ আজকে, যেহেতু জল হচ্ছে কল টেনে টেনে বের করতে হয় তাই জন্যে। তো ঠিক আছে, একেই বলে এনজয় গ্রামে।